আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো, সবকিছু ঠিকঠাক চলতেছে। আপনার ছোট ভাই কি দোকানে বসেন? হ্যালো।
আসসালামু আলাইকুম।
ভাইয়া,
ছোট্ট একটা ইনফরমেশন হঠাৎ করে একটু শেয়ার করার ইচ্ছা হলো।
আপনি দেখলাম হচ্ছে মানে মোটামুটি 303টা প্রোডাক্ট আপলোড করেছেন software, আপনাদের software।
সেটা হচ্ছে যে আমরা চেষ্টা করি প্রতিটা ক্লায়েন্টকে কিভাবে আপনার সেলস সার্ভিসটা প্রোভাইড করা যায়।
এমনি আপনার এই যে বুঝতে কোনো জায়গায় সমস্যা হচ্ছে? জি জি, সোহাগ। হ্যাঁ, বলতেছিলাম যে মানে প্রোডাক্ট আপলোড করতে বা কোনো জায়গায় কোনো সমস্যা বা আটকাচ্ছেন কি?
আমার সাপোর্ট ইঞ্জিনিয়ার প্রতি মাসে আমরা এক বা একাধিকবার আমাদের প্রতিটা ক্লায়েন্টকে ফোন দিয়ে তাদের সাথে যে কমিউনিকেশনটা হয়, কিভাবে কমিউনিকেশনটা হয়, সেটার একটা ছোট্ট
জি জি।
জিনিস শেয়ার করতে চাই।
কোনো সমস্যা নেই। আমি তো আপনাকে আগেও একবার মনে বলেছিলাম, আপনি যদি কোনো প্রবলেম পান আপনি সাথে ইনস্ট্যান্ট আমাকে ফোন করতে পারেন, অথবা আপনি একটা নোট নিতে পারেন, একটা নোট রাখতে পারেন যে আপনি কোন কোন জায়গায় কি কি প্রবলেমগুলো ফেস করতেন। তাহলে হয় কি, আমরা এনিডেস্কে বসলাম, এনিডেস্কে বসে একদম লাইভ আপনাকে দেখে শিখে একদম ক্লিয়ার করে দিলাম, এতে করে আপনার মুখস্থ হয়ে গেল এবং আপনার কাজ করতে সুবিধা হলো।
সমস্যাগুলো বুঝতে পেরেছে, আমাকে জানাইছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে কি হয়েছে, আমার সাথে যোগাযোগ হয়নি, আমি আবার খারাপ।
আচ্ছা আচ্ছা। ওকে, যাক, এমনি আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে দেখে যে মোটামুটি আপনি প্রায় 303টার মতো প্রোডাক্ট আপলোড করছেন। এটা একটা খুব ভালো একটা দিক, কারণ প্রোডাক্টগুলো আপলোড করা হচ্ছে জরুরি ভাইয়া। আপনি যখনই প্রোডাক্টটা এন্ট্রি করে ফেলতে পারবেন, স্টক দিতে পারবেন, তখন কিন্তু software আসতে ইউজ করতে করতে ভালো লাগবে, সবকিছু মজা লাগবে।
ওই যে সমস্যা হচ্ছিল যে একই প্রোডাক্ট যদি আমি দুইবার এন্ট্রি করে ফেলি, সেই ক্ষেত্রে রিমুভের বিষয়টা থাকে।
আচ্ছা, সেই ক্ষেত্রে হ্যাঁ, এটা আমরা আমরা এই বিষয়ে আমরা অলরেডি আপনাকে বলছি যে সাপোর্ট যেটা দেওয়া লাগে, এটা এডিট করে হোক বা রিমুভ করে হোক এটা করে দিব, এটা নিয়ে আপনি নিশ্চিন্তে থাকবেন।
তারপরে
এটা তো আপনি প্রথমে আমারে বলছিলেন যে ভুলবশত হয়ে গেছে, হতেই পারে। আচ্ছা, এমনি ভাই আপনি কি প্রিন্টার ইউজ করতেছেন? আপনি ওই যে pos প্রিন্টার বা স্টিকার?
না না, প্রিন্টারটা আপাতত ইউজ করতেছে না। প্রিন্টারের বিষয় হলো পরবর্তীতে খুব রিসেন্টলি দেখে একটা ক্যাশ মেমো দেওয়া তো প্রিন্টার ইউজ করবো আর কি।
হুম। জি জি জি। ওকে, ইনশাআল্লাহ ব্যবহার করেন।
তো এখন আমাদের
হুম। আপনাদের
যে আগে আগে মেমো করা আছে, তো ওই মেমোটা শেষ হোক, তারপরে আমরা চিন্তা করছি যে প্রিন্টারে ফিরে যাবো।
জি, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই ক্ষেত্রে যদি কোনো সাপোর্ট সার্ভিস প্রয়োজন হয় অবশ্যই জানাবেন, ঠিক আছে? কারণ আমরা সরাসরি ইম্পোর্টার থেকে প্রোডাক্ট প্রোভাইড করি তো।
আচ্ছা ঠিক আছে, জি অবশ্যই।
আর ঠিক আছে ভাইয়া, তাহলে ভালো থাকবেন, আর যে কোনো সমস্যা আপনি সাথে সাথে ফোন দিবেন আমাকে।
আচ্ছা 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 ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
সোহাগ, তোমার একটা ছোট্ট একটা ইন্টারভিউ নেই।
স্যার। জি স্যার। বলেন স্যার।
আচ্ছা, ক্লায়েন্ট নাকি?
হ্যাঁ, উনি আমার ফোন দিছে।
না, কথা বলো।
দেখান, উনি ফোন দিছে।
হ্যাঁ?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, বলেন। ও ভাইয়া, আপনার বড় ভাইয়ের সাথে কথা হয়েছে আমার মাত্রই, আমি আপনার ফোন দিলাম ওই যে software বিষয়ে। তো ভাইয়ার সাথে মোটামুটি অনেক কথা হইলো। আর আপনার কাছে নাকি কি কি লিস্ট করা আছে, কিছু প্রবলেম ফেস করছেন ওদিন রাত্রে কাজ করতে গিয়ে। তো ওই বড় ভাই বলছে আপনি ব্যস্ততার কারণে আমাকে ফোন দিয়ে আর কি ওগুলো করা হয় নাই। তা এখন মাত্র কথা বললাম, বললো আপনি নাকি রেস্টে আছেন। তো আমি বলছি ঠিক আছে, যাওয়ার পরে ফোন দেয় ফ্রি হয়ে যে কোনো সময় রিল্যাক্স হয়ে যে লিস্টটা নিয়ে কোথায় কি সব বুঝতে সমস্যা হচ্ছে যেন সেটা নিয়ে আমরা কাজ করে সমাধান করতে পারি, আপনাকে দেখাইতে পারি, এই আর কি। এই জন্যই ফোন দিলাম ভাইয়া। তো বড় ভাইয়ের সাথে কথা হয়েছে। আচ্ছা ঠিক আছে, শিওর শিওর, ওকে, আসসালামু আলাইকুম। স্যার বলুন।
আচ্ছা, মানে এই যে কিছুক্ষণ আগে তুমি একটা ক্লায়েন্টের সাথে কথা বললাম, আমি শুনতেছিলাম, মানে মালিক software ব্যবহার করতে চায় কিন্তু কি সমস্যা হয়েছে ওনার?
জি। ও আচ্ছা স্যার, এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। তো উনি হচ্ছে আমাদের ক্লায়েন্ট, নাম নিব না কারণ প্রাইভেসি ব্যাপার থাকে।
হ্যাঁ।
এবিসির একজন ক্লায়েন্ট আমাদের আশেপাশেই।
হুম।
উনি অনেক শখ করে আমাদের software টা নিছে, কারণ উনি একটা বড় একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে।
হুম।
তো ওনার দোকানে তিনজন স্টাফ আছে। তো নেওয়ার পরে এখন উনি ওনার দোকানটা দেখলাম বেশ বড়, সবকিছুই ঠিক আছে। দোকানের মধ্যে দেখা যায় যে আপনার প্রোডাক্ট আছে ওনার হিসাবে একটা হয়তো আইডিয়া বলে কথা, উনি 7 বছর ধরে বিজনেস করে। উনি বলতেছে যে আমার দোকানে 15 লাখ টাকার প্রোডাক্ট হবে না, কিন্তু আমার software দেখায় 25 লাখ।
হুম।
তারপরে বলে যে অনেক প্রোডাক্ট আসে, আমি প্রোডাক্টের হিসাব পাই না। দেখা গেল প্রোডাক্ট আসলো 10 পিস, দেখি যে বিক্রি হয়ে গেছে 7 পিস, কিন্তু এখনো দেখায় আর 9 পিস আছে।
হুম।
তো ওনারা যে software টা ব্যবহার করে মেনটেন করে, ওটা হচ্ছে যে আপনার ওই ম্যানুয়ালি আপনি চাইলে যে কোনো কিছু এডিট করতে পারেন, এন্ট্রি করতে পারেন, কি হলো না হলো কোনো রেকর্ড থাকে না। তো ওই জন্য আমাদের software টা নেওয়া, উনি ভালো একটা অ্যামাউন্ট দিয়ে software টা নিছে। নেওয়ার পরে এখন ওনাকে সারাদিন আমি সময় দিয়ে ট্রেনিং করে দিয়ে আসছি। তো আনফর্চুনেটলি উনি আমার শিখাই দিছিল, উনি বলছে যে, ভাই আমার যে ম্যানেজার আছে আপনি ওর স্টেটমেন্ট নেবেন যে আপনাদের যে মূল যে চারটা কাজ, আমার মধ্যে মূল software এর মূল কাজ হচ্ছে এই হিসাবে software এ প্রোডাক্ট এন্ট্রি করা, brand, category, unit type, stock কীভাবে দিতে হবে, সেলস।
হুম। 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 হুম।
আমি এই চারটা জিনিস মানে পাঁচটা যেন মুখস্থ করাইছি এবং ওনার তো ভিডিও নিছি, এটা আমাদের গ্রুপে আছে।
আচ্ছা। আচ্ছা।
তো সে পরে এখন সে কমপ্লেন করছে, সে আমার কিছুই বোঝে নাই।
আচ্ছা,
আমি জাস্ট ক্লায়েন্টের সাথে এমনি খোঁজ খবর নেওয়ার জন্য কল দিলাম, আর সে বলছে সে এখন বোঝেই নাই, সে জানে না। এখন সে নিজে স্বীকার করছে, ভাই আমি জানি ও ইচ্ছা করে করতেছে, তা আমি চাচ্ছি যে আপনারা আরেকটা দিন আসেন, আইসা আমি থাকা অবস্থায় আপনি এই জিনিসগুলো আবার এন্ট্রি করেন।
মানে বুঝতে পারছি।
এই হচ্ছে বিষয়।
মানে ওর মজাটা হয়েছে কি, মানে ওর সব থেকে কষ্ট লাগতেছে আমাদের সিস্টেম দিয়ে ও আগের যে অভ্যাসটা
আর কিছুই করতে পারবে না, হ্যাঁ।
যেটা ওর তৈরি হয়েছিল সেটা ও কন্টিনিউ করতে পারতেছে না, এই কারণে এই software সে বুঝতেছে না আর কি।
software এর সমস্যা, বুঝতে সমস্যা, এই আর কি ব্যাপার।
হ্যাঁ, মালিক তো বুঝতে পারছে বিষয়টা।
হ্যাঁ, মালিক বুঝতে পারছে এবং উনি হ্যাপি। যখন ওনার সাথে ফার্স্ট আমি তো মিটিং এ গেছিলাম ওনার সাথে, উনি হ্যাপি সবকিছু বিষয়ে দেখে সবকিছু করে।
তো এরকম তাহলে তো
এরকম অনেক ম্যানমেড সমস্যা আমরা ফেস করি, স্পেশালি আমি ফেস করি অনেক সময় ক্লায়েন্ট সাপোর্টের দিকে, মানে মেইন যে ওনার সে চায়, এখন মানুষ মানে এমপ্লয়ি রাখে কেন, যেন সে সময় দিতে না হয়, ব্যস্ত বা সে অন্য কিছু করবে, এই জন্যই তো রাখতে হয়।
হুম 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 হুম
কিন্তু দেখা যায় যে এই সুযোগগুলো আপনার এমপ্লয়িরা নেয়, তারা বলে না সফটওয়্যারের সমস্যা, কম্পিউটার সমস্যা, লোক লাগবে, বুঝি না, পারে না, এগুলো বলে এরকম অনেক কেস হয়েছে, এরকম অগণিত কেস আছে। তো আমরা এই জিনিসটা খুব, আমি স্পেশালি চেষ্টা করি যে আমি যেন ওনারকে জিনিসটা ফিল করতে পারি।
রাইট,
উনি যদি ফিল করে ধরতে পারে, ওই ম্যানেজারটা চেঞ্জ, নতুন একটা লোক আসবে যে একটা software ব্যবহার করবে, তার মাথায় এগুলো ঢুকবে না। তো এইরকম আর কি ব্যাপারগুলো।
মানে গোজামিল দিয়ে আসলে চালাইতে চায় আর কি।
হ্যাঁ, রাইট।
ঠিক আছে, তাহলে চালাও, খোঁজ নাও।